আওয়ামীলীগ ও তার মিত্রদের মধ্যে কি চলছে, কি শুরু হয়েছে, সেটাকে আওয়ামীলীগ নিজেরাই খুব সুন্দর একটা পরিভাষার মাধ্যমে চিত্রায়িত করলো। মজা পাবেন দর্শক। এবং নতুন কিছু চেষ্টা আওয়ামীলীগ তার মিত্র চোদ্দ দল এরা করছে, কিন্তু উল্টো ফল হতে পারে, সেটা আলোচনা করব আমরা। আমরা আমরা এই আলোচনা করছি পাঁচ জুন চব্বিশ। চোদ্দ দল মানে আওয়ামীলীগ এবং তার মিত্রদের মধ্যে গোলমাল তৈরি হয়েছে, দ্রুতই তা নিরসন করা হবে। আমির হোসেন আমু আওয়ামী লীগের পক্ষ থেকে বলছেন, চোদ্দ দলের পক্ষ থেকে বলছেন। এর মানে আওয়ামী লীগ ও তার মিত্রদের মধ্যে কি চলছে দর্শক? গোলমাল চলছে। এখন সেই গোলমাল নিরসনের চেষ্টা করা হচ্ছে, কিন্তু গোলমাল নিরসনের চেষ্টা আওয়ামী লীগ যেভাবে করছে এইসব চেষ্টায় কাজ হবে না, ব্যর্থ হবে। গোলমাল কি নিয়ে চলছে? যে সিট দেয় নাই, জোট কি জন্য? বলে আদর্শিক জোট। হ্যাঁ, আদর্শিক জোট ঠিক আছে, কিন্তু জোটের মূল ভিত্তি কি? আসন ভাগাভাগি, সিট টিট দিতে হবে, তাই না? ঝুটা দিতে হবে, না হলে তারা আওয়ামী লীগের সাথে রাজনীতি করবে কি আঙ্গুল চুষতে? হতে পারে না। এখন আওয়ামী লীগ চেষ্টা করছে যে সিট টিট এদেরকে দিয়ে অযথা এগুলো আওয়ামী লীগ নেতাদের বঞ্চিত করা মানে হয় না, তো এদেরকে গণভবনের চা সিঙ্গারা খাওয়াতে হবে, ভালো ভালো ভাত, বিরিয়ানি, ভালো চাউলের বাসমতি চাউলের ভাত, মানে এগুলো মাঝে মাঝে খাওয়ানো, একটু বৈঠক টৈঠক করা, যাতে গণমাধ্যম তাদের কাছে প্রশ্ন করে যে বৈঠক তো হলো, আপনার কি মত, একটু গুরুত্বপূর্ণ হিসাবে তাদেরকে রাখা, মানে এইভাবে যা তাদেরকে খুশি রাখতে পারে, জোটটা একটু নামকস্ত হলেও ঐক্যবদ্ধ থাকে, তারা আবার রাগ হয়ে সরকারের বিরুদ্ধে না নেমে যায়। এই জন্য ভাত টাত খাওয়াই একটু ঠান্ডা করে রাখার চেষ্টা করছে আওয়ামী লীগ, কিন্তু এই চেষ্টা কাজ হবে না। চোদ্দ দলের প্রত্যেক শরিকই কমপক্ষে একটা একটা সিট চায় সংসদে, সেই সিট না দিতে পারলে বা সেই সিটের গ্যারান্টি না দিলে, অথবা রাজনৈতিকভাবে ওই টাইপের সংসদে একটা আসনের মর্যাদার কোনো একটা ভাগ বাটোয়ারা না দিলে এসব জোটফোটের অস্তিত্ব এমনিতেও থাকবে না। এখন গোলমাল যে চলছে সেটা আওয়ামী লীগ স্বীকার করছে যে চোদ্দ দলে গোলমাল তৈরি হয়েছে। এই গোলমাল চোদ্দ দল, এই গোলমাল আওয়ামী লীগও তৈরি হয়েছে, চোদ্দ দলও তৈরি হয়েছে, আওয়ামী লীগের মিত্রদের মধ্যে তৈরি হয়েছে, এই গোলমাল দেশে তৈরি হয়েছে। এই গোলমালে আওয়ামী লীগ ধ্বংস হবে, আওয়ামী লীগের পতন হবে, জনগণ এসেই সব গোলমাল সমাধান করবে ইনশাল্লাহ। চোদ্দ দলীয় জোটের গোলমাল তৈরি হয়েছে এবং সেটি দ্রুত নিরসন করা হবে। এখন দ্রুত নিরসন করা, ওই যে ভাত খাওয়াইয়া গোলমাল নিরসন সম্ভব নয়, তাদেরকে রাজনৈতিক সুবিধা দিতে হবে, এজন্যই তারা ঘুরছে। এজন্য আওয়ামী লীগ সামনে ঈদের পরে নতুন কর্মসূচি দিয়ে চোদ্দ দলকে মাঠে নামানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই গোলমাল এমন পর্যায়ে আপনি যদি ভাত খাওয়াই গোলমাল নিরসনের চেষ্টা করেন তাহলে দেখবেন যে মাইক হাতে পেলে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কিনে বলা শুরু করে। বিশেষ করে এখানেও কিছু ইঙ্গিত আছে, দেখবেন। তিনি বলেন জোটের সমস্যা সমাধানে ঈদের আগে বৈঠক করা হবে। এই শুধু বৈঠক করা, খাওয়ানো, এটাকে গোলমাল নিরসনের একটা মাধ্যম হিসেবে দেখছেন।
বিগত জাতীয় নির্বাচন ঘিরে জোটে নিজেদের মধ্যে যেটুকু গোলমাল তা নিরসন করতে শীঘ্রই আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক হবে, তারপর কর্মসূচি দিবে। আদর্শিক জোট অমুক তমুক বলছেন। এরপরে ঐক্যবদ্ধ থাকবে একথা বলছে। এখানে রাশেদ খান মেননের একটা বক্তব্য দেখেন, it's very important. দুর্নীতির বিরুদ্ধে সবসময় চোদ্দ দল অবস্থান নিয়েছে, এবারও যে দুর্নীতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে আমাদের অবস্থান সুস্পষ্ট। এই দুর্নীতি রোধ করতে না পারলে আমাদের যে অর্জন তা ক্ষুণ্ণ হবে, সে বেনজির হোক বা আজিজ হোক। দেখেন, বেনজির আজিজের দুর্নীতির বিরুদ্ধে রাশেদ খান মেননরা কথা বলতে চাচ্ছে, একটু জাতে ওঠার চেষ্টা। হাসানুল্লাহ কিন্তু একাধিকবার বলেছে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি খুব খারাপ বা চাঁদাবাজি, এগুলো নিয়েও কিন্তু বলেছে। এখন চাঁদাবাজি মানে কি? আওয়ামী চাঁদাবাজি, সিন্ডিকেটের বিরুদ্ধেও চোদ্দ দলের কেউ কেউ বলেছে, রাশেদ খান মেনন নিজেই বলেছে। সিন্ডিকেট মানে কি? আওয়ামী লীগের সিন্ডিকেট। এখানে কি অন্য কেউ সিন্ডিকেট করে? না, আওয়ামী লীগের সিন্ডিকেট। এর মানেই চোদ্দ দলের অন্যান্য প্রভাবশালী শরিকদের যে দৃষ্টিভঙ্গি, আজিজ বেনজিরের দুর্নীতি নিয়ে কথা বলে যাতে উঠবে, চাঁদাবাজি নিয়ে কথা বলে যাতে উঠবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কথা বলে যাতে উঠবে, তাতে তো চোদ্দ দলের গোলমাল আরও বাড়তে পারে। আপনারা রাজপথে কর্মসূচি দিতে চান, তা রাজপথে যদি তারা যাতে ওঠার জন্য এইসব বিষয় বলে আজিজ বেনজির নিয়ে, তাহলে তো গোলমাল আরও বাড়বে। আজিজ বেনজির তো আওয়ামী লীগ, আওয়ামী লীগের তো কষ্ট পায় আজিজ বেনজিরের বিরুদ্ধে বললে, জনগণ বলে শুনতে হয়, কিন্তু খুব কষ্ট পায় মনে মনে যে যাকে শুদ্ধাচার পুরস্কার দিলাম, যাকে মহানভাবে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রধান বানালাম, সেই আজিজকে এত কথা বলছে মানুষ, সেই বেনজির ভাইকে এত কথা বলছে, প্রিয় শুদ্ধাচার বেনজির, খুব কষ্ট পাচ্ছে। এখন তাদের বিরুদ্ধে যদি বলতে যান এরা, এবং এমনকি এই চোদ্দ দলের লোকজন, আওয়ামী লীগ কষ্ট পাবেন। দর্শক, ইত্তেফাকের যে আনোয়ার হোসেন মঞ্জু বা এরা, তারাও তো একটু কিছু কথাবার্তায় আজিজ বেনজিরের বিরুদ্ধে লেখেন বা আওয়ামী লীগের বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে লেখেন, দুই চারটা হলো। তো এতে চোদ্দ দলের যে গোলমাল, সেই গোলমাল এই নতুন চেষ্টার সমাধান তো হবেই না, বরং বৃদ্ধি পেতে পারে। তবে এই নজিবুল বাশার মাইজভান্ডারের মতো কিছু লোককে জাস্ট একটু ভালো গণভবনের খাবার দিলেই তারা হয়তো বা শান্ত থাকবে। অন্য রাশেদ খান হাসানুল হক ইনুদের ভালো ভালো সুযোগ সুবিধা দিতে হবে রাষ্ট্রীয়, না হলে তারা শান্ত থাকবে না।